মাটির প্লেটে সাজানো খিচুড়ি, সাথে আনলিমিটেড ভর্তা। আর এই খিচুড়ি খেতে হলে আপনাকে টোকেন কেটে রীতিমতো সিরিয়াল দিয়ে খেতে হবে, কারণ প্রচুর ভিড় হয়ে থাকে এই দোকানে। আর এই দোকানে আপনারা খিচুড়ির সাথে পেয়ে যাবেন গরুর রেজালা, মুরগির রোস্ট, গরুর কালা ভুনা, কোয়েল পাখি ভুনা, হাঁস ভুনা, ডিম ভুনা, আনলিমিটেড ভর্তা, চিকেন আচারি, আরও অনেক আইটেম। হ্যালো এভরিওয়ান, আমি Eliza, welcome back to my another video. আমি আজকে এই দোকান থেকে চিকেন আচারির সাথে খিচুড়ি নিয়েছিলাম, সাথে ছিল আনলিমিটেড ভর্তা। আমি চিকেনের পিসগুলো একটু আপনাদের দেখাচ্ছি। বড় বড় সাইজে দুইটা পিস চিকেন দিয়েছিল ওনারা। আর আচারি ঝোল সাথে খিচুড়িটা মেখে খেতে অসাধারণ লাগছিল। আমি প্রাইস মেনুটা দেখিয়ে দিলাম। আর এটার লোকেশনটা হচ্ছে আজিমপুর মাতৃসদন হসপিটালের ঠিক উল্টো পাশে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন, নবাবী খিচুড়ি। আপনারা যদি এই মজার খিচুড়ি টেস্ট করতে চান, চলে আসতে পারেন। এখানে 40 টাকা থেকে খিচুড়ির প্রাইস শুরু হয়। এমন অনেক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক, ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।